হ্যালো, সবাই কেমন আছো? গুড মর্নিং প্রত্যেকের সবাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ ওয়েদারটা খুব একটা ভালো নয়, প্রচণ্ড গরম। তো আমি একটু দেরি হয়ে গেল আজকে সকালবেলাটা উঠতে। অনেকগুলো কাজও ছিল, সেগুলো সারা হয়ে গেছে। তোমরা সকাল সকাল উঠে কী করলে আমাকে জানিও। আমি তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো চিয়া সিড খেলাম, দেন দেন যেটা খাই আর কি, গ্রিন টি। তোমরা কী খেলে অবশ্যই আমাকে জানিও। আজকে আমাদের সকাল সকাল বাই এনি চান্স রান্নাও হয়ে গেছে, তো ঝটপট করে চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছে মা। তারপর আমি আর মা একটু বেরাবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। বিশাল কাল কলম চলছে এখানে, কলম করছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? এই তুই কোথায় গেলি? আমাদের গাছের কাঁঠালটা কিরম খেতে বলো, কিরম খেতে? খুব মিষ্টি? না না, আমি খাই না এসব কাঁঠাল কাঁঠাল। হ্যাঁ
যাও পাঁচটা বার করে বিচি বাটা
একদমই ফেলবে না। গাছের কাঁঠাল ভীষণ ভালো খেতে, খুব মিষ্টি, যদি আমি কাঁঠাল খাই না। মা তুমি কি একটা খেয়ে দেখেছো কেরম খেতে?
খুব ভালো,
পুরো চিনির মতো মিষ্টি।
খুব মিষ্টি।
এটা আমাদের গাছের কাঁঠাল, খুব ভালো খেতে। মাছের মাথা দিয়ে ঝোল, কারকল আর আলু ভাজা, নিরামিষ তরকারি, এখানে ডাল, এখানে কচু।
করলা ভাজা,
আহা, সাধারণ। প্রচণ্ড গরম। আমি আর মা একটু বেরোলাম, বেরিয়ে জাস্ট দিদির বাড়িতে ঢুকছি। কালকে ওদের বাড়িতে পুজো আছে, তো নারায়ণ পূজা আছে। সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কাল পরশু প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে সেই মজাটা উপভোগ করা যায় না। অবশ্যই তোমরাও এখন পরিবারের একজন হয়ে উঠেছো, আমার পরিবারের সদস্য তোমরাও এখন, তাই তোমাদেরকে তো জানাতেই হবে। মাও যাচ্ছে ওদিকে, চলো তাহলে উপরে যাই। আলু ভাজা হচ্ছে, পটল ভেজে কমপ্লিট করে আসলাম। এসেই দেখলাম এরকম একটা অদ্ভুত জিনিস। কি জিনিস এটা তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? এখানে লেখা আছে মিনি ফ্যান, উল্টো দেখাচ্ছে, মিনি ফ্যান এক্স্যাক্টলি। দেখো এখানে এটা আছে, এটাকে প্রেস করলে এটা ঘোরে। যাই হোক, বেশ ভালো, কিউট দেখতে। আমি জাস্ট রান্না বান্না করে এলাম। আর তোমাদের বাড়িতে আজকে কী রান্না হচ্ছে অবশ্যই জানিও। আমার বাড়িতে তো আজকে অনেক কিছু রান্না হচ্ছে, রোজই হয়, রোজকার এটা মানে রোজই হয়, তো আজকেও হয়েছে। তো তোমরাও দেখিও তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে, কমেন্টসে অবশ্যই জানিও। আর ভিডিওটা কিন্তু শুধু দেখলেই হবে না, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে, আর সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট। এই যে মিঠি রানী, ওর কোনো জ্বালা নেই, ওর মতন ভালো মেয়ে আর দুটো হয় না। হ্যাঁ, তবে একটু চিল্লায় লোক আসলে বা সকালটুকু। এই যে মুখটা একটু দেখিয়ে দাও সবাইকে। হুম, ও ভীষণ কিউট আর খুব ভালো, একদম আমার বাড়ির ওটার মতনই। ওর নাম মিঠি আর ওর নাম চিকু। আরেকটাও আছে, ওই দিদির বাড়িতে গেলে তোমাদের সবার সাথে দেখা করাবো। ও কিন্তু ভীষণ ভালো মেয়ে, মানে এমনি দুষ্টুমি করে না, বাট মাঝে মাঝে একটু দুষ্টুমি করে ছোলা খাওয়ার সময়। ওদের মতন টুটু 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 রেগে যাচ্ছে, গা তো গরম। তোমাদের বাড়িতে কার কার এরকম আছে আমাকে জানিও তো, আর কারা কারা এরকম এরকম ভাবে বসে থাকে। আমি আর মা লাঞ্চ করে এসেছিলাম, তাই এখন ইচ্ছা হলো একটু চা খাওয়ার। তো এখন জাস্ট একটু চা খাচ্ছি, because আমরা লাঞ্চ অলরেডি বাড়ি থেকে করে এসেছিলাম, তাই আজকে আর লাঞ্চ করিনি। তোমরা কি এরকম সময় চা খাও আমাকে একটু জানিও। এই দুধ চা খেতে মাঝে মাঝে বেশ ভালো লাগে, খুব একটা আমি দুধ চা খাই না, বাট এখন নিজে করলাম তো ভালোই লাগছে বেশ খেতে। ও কিরকম ধনুকের মতন শুয়ে আছে, ও এরকমই খুব চুপচাপ অ্যান্ড খুব ভালো, যেটা তোমাদেরকে বললাম। খুব কিউট একটা বাচ্চা, কিউট। চলে গেছিলাম আমি আর মা, মাকেও নিয়ে। মাঝে মাঝে ভালো লাগে বেশ একটু নিজেকে প্যাম্পার করতে, অনেকদিন পর বেশ ফ্রেশ লাগছে একদম। এই যে হয়ে গেছে, আমি অলরেডি একদম রিফ্রেশড। আবার আসলাম দিদির বাড়িতে, মানে এতটা যাওয়ার পর আবার আমাকে ফোন করে ডাকা করলো যে তুই আয়, সব কাজ বাকি আছে সেগুলো করতে হবে। মানে কীরকম রেটে ওরা আমাকে খাটায়, জাস্ট কি বলবো। তারপর সব কাজগুলো সেখানে করালো। দেন আরেকজন এসছে, সে তো কোনো কাজই করছে না, জাস্ট চুপচাপ নিজের মতো। বসে বসে ভাইকে ওই কি এত বোঝে, ওর ভাই যখন কাঁদে ওর মাকে ডেকে মানে বোঝানোর চেষ্টা করো, তো আর কথা বলতে পারে না, মুখে চিল্লে বলে যে ভাইয়ের খিদে পেয়েছে। ভাবো কতটা বোঝ তার, সত্যি শুধু কথাই বলতে পারে না। হয়ে গেছে, হয়ে গেছে, the end. তা চাই কি চাই তোমার মুখে আগে বলো, আগে মুখে বলো কি চাই।
বাবা, ভোর অব্দি এখনটা আটটা নটা দশটা অব্দি।
এই মিঠি দুষ্টুমি করছিস কেন ওর সাথে?
না লেগে যাবে দিও।
এই তোর কি চাই? আচ্ছা চল দিই, দিয়ে দি চ। কি দেবো, কোনটা দেবো বল? কোন পুতুলটা? ওই পুতুলটা? ও থাক না, ওখানে বসে আছে।
এগুলো কি মিঠি উঠছে ওপরে? কি রে, ছেলে শুয়ে আছে, পাগল নাকি?
কি রে
আমার আমার ডগিটা শুয়ে নাও, পরে নিচ্ছি তো।
কোলে কোলে নিতে বলছিস তোর মাকে? কোলে উঠে কি করবি?
মিঠি মেয়ে তো।
ও মা কি চাই বলো?
কালকে আমার দেওরের ওই ঘর বাড়িতে বিয়ে করেছিল, কালকে আমাদের
পুতুল দেবো? কি করবে নিয়ে পুতুলটাকে? আচ্ছা চলো নিয়ে আসি।
এই যে প্রস্তুতি পর্ব শুরু, এখন থেকে ঝটপট করে সব কিছু রেডি করে রাখা, কারণ কালকে সকাল সকালই ঠাকুরমশাই আসবে আর বাকি সবই কাজ বাকি থাকবে। তাই ঝটপট করে যেটুকুনি করে নেওয়া, কারণ ওর যেহেতু ছোটো বেবি, তাই আর আমি আর ওই কাকিমাও ছোটো ছোটো করে এদিক ওদিক কাজকর্ম করছিলো, তাই টুকটাক করে ঝটপট করে নিজের কাজগুলো সব করে নিলাম। আর এখানে আমাকে দিয়েছে হচ্ছে ঘট আঁকতে, সেটা আমি আঁকছিলাম, বাট জানি না ঘরটা কতটা সুন্দর আঁকতে পারবো, তাও আমি ট্রাই করেছি। যাই হোক, কমপ্লিট হয়েছে পুরোটাই। দেন এই যে এটা হচ্ছে পূর্ণ অবস্থা, মানে মোটামুটি। তোমাদের বাড়িতেও কি নারায়ণ পুজো হলে এরকম কিছু লাগে? আশা করছি কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানাবে। তো জাস্ট কমপ্লিট হয়ে গেছে অলরেডি, অলমোস্ট কমপ্লিট। ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। কালকে তাহলে আসছি সমস্ত ভিডিও নিয়ে, কালকে আরও অনেক রকম কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে বাই।